আরা ইন মধ্যে কিছুক্ষণ পঞ্চস্কন্ধ লইনে কিছুক্ষণ আলোচনা করছি এখানে। পঞ্চ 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 মানে কি? পঞ্চ মানে কি? এখানে মুখে মুখে হইন হইলে ভালো বুঝো না অনা নয়। হ্যাঁ, আন কে জুড়ে টুরে কিনে সৈন্য পর্যন্ত কেন নয় না, অনেক সময় কথা নকলে জুড়ে তো কেন ওই আর দিকে কেন বিষ খাইয়ে কুড়ো কেন জুড়ে দে, হ্যাঁ বিষ খাইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিল্লে হয়তো জিরে জিরে হয়তো।
তো এখন তো এই বিষয়গুলো যে ওনারা কই, তাহলে এখন পঞ্চমানি কি? পঞ্চমানি কি? পাঁচ। রাশি অর্থ স্কন্ধ, রাশি অর্থ কি হনা? স্কন্ধ। তাহলে ফাঁসান রাশি, এর ফাঁসান কি রাশি? ইং গুণ কি কি? রূপ ব্যাকুণ হন হয় রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার আর কি? হ্যাঁ, বিজ্ঞান। তো ওনারা তো সাইড বহুত জানেন নয় না নয়, আইন হইবের আগে দিয়ে ওনারা জানেন। তাহলে এখন ওনারা তো যাতে আয় শিক্ষিত হলে ওনারা তো বহুত অগ্রগামী। তাহলে এখন আরা আস্তে আস্তে আরো ভাঙি দিবে লাই চেষ্টা করছুম কেন। তাহলে এখন রূপ কারে কয়? রূপ, রূপ মানে জীবন অবয়ব, মানে জীবন আরা চোখে দেখি। তবে আমি ব্যবহারিক ভাবে ভাঙি দি এটা আরো বহুত ভিতর তোর ভিতরে গভীরত গেলি আরো বহুত সময় লাগবো। তাহলে সে কারণে জানি আর জাস্ট ধারণা গান দিতে রূপত্ব জীবন আরা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ইন দিনে উপলব্ধি করি। এই গুণে এই হলো রূপ। যেমন চকুদি কিছু দেখিলি এই অঙ্গানোর কি রূপ, এ খানদি কোনো কিছু শুনিলি ই আঙ্গানোতে শব্দ রূপ। ই বলি কি রূপ? শব্দ রূপ। না হদি কোনো গ্রাণ লইলি ইবে গ্রাণ রূপ। তাহলে এই দেখা যাচ্ছে আরা জীবন সাধারণত চকুদি খুলি ইয়াঙ্গান একটু করে বালা করি তাড়াতাড়ি আগে আগে বুঝিতে তাহলে আরা ইয়ান দিনে উপমা দিনে কোনো কিছু দেখিলি কোনো কিছু এই ইয়াঙ্গানোর কয় রূপ, ইয়াঙ্গানোর হয় কি রূপ মানে অবয়ব পান। যেমন যেমন ইবে বলে আরা হদি কি ফানি, ইবে কি, ইবে কি দে, হ্যাঁ ফানির না আইসক্রিমর বোতল, ফানির বোতল। কেন এই যে ফানির বোতল হলে দেখি দিবে এই রূপ, দেখি দিবে কি রূপ। তাহলে রূপ বেদনা, বেদনা অর্থ কি? বেদনা অর্থ অনুভূতি। বেদনা অর্থ কি? অনুভূতি। অনুভূতি মানে ফিলিংস, মানে যে কোনো কিছু বেদনা। বেদনা বলতে আ কই ভালো লাগিলি এনো বেদনা, খারাপ লাগিলি এনো কি বেদনা। ভালো লাগিলি এনো যে সুখ বেদনা, খারাপ লাগিলি কি দুঃখ বেদনা। নয় সুখ নয় দুঃখ, তারে হদে উপেক্ষা বেদনা। তারে হদে কি উপেক্ষা বেদনা। তাহলে রূপ বেদনা সংজ্ঞা, সংজ্ঞা হলো যে ধারণার অপর নাম হলো যে সংজ্ঞা। ধারণার অপর নাম হলো কি সংজ্ঞা। এখন ধারণা গান কি? যখন একখান জিনিস আরা দেখিলি ধারণা করি না নকরি, যেমন ইবে অঙ্গ অঙ্গ ওনারা দেখাই ওর ওনারা এখন দিবে কি ফানির বোতল। তাহলে ইবে অঙ্গ অঙ্গ দেখুন মাত্র রূপ দেখুন ধারণা এগিয়ে গিয়ে এইরকম হইলি ইবে কি ফানির বোতল। তাহলে ইবে ইবে কি ইবে কি ফুলত তোরা। তাহলে ইব দেখুন অঙ্গ অঙ্গে দেখুন দিবে রূপ, এই যে ইবে দেখাইলি ফুলত তোরা হন, ইবে দেখাইলি তো ফানির বোতল হন, তাহলে দেখা যাচ্ছে ধারণা আগিয়ে গুইবে এইরকম হইলি ইবে কি ফুলত তোরা, আর এরকম হইলে ইবে কি ফানির বোতল। এই যে ধারণা গানাইছি, এই ধারণার অপর নাম হল সংজ্ঞা। ধারণার অপর নাম হল কি সংজ্ঞা। তো আরো কিনে বালা করে বুঝে দিনে ইয়ের মধ্যে ওনারা এমনি দোয়ান কতিখান আছে যে ওই দোয়ান এতে এখন কি আছে না কি জানি, আগে কতিখান দোয়ান আছিল যে এমনি হাসরডির মগদারিও তৈরি হয় না নয়, মগদারির মধ্যে কতিখান দোয়ান আছিল দি ওই তত্তা দিনে টুরো টুরোর তত্তা দিনে এক দুই তিন এঙ্গরে লেখিনে কতিখান দোয়ান বানতো যে ওনারা আজও মনত আছে না, এখন আছে না, এখন তো নাই পারলার, হ্যাঁ কিছু কিছু আছে ন। এই এক দুই তিন চার এঙ্গরে লেখিনে কতিকেন গাছর টুরো দিনে কি ওই মানে দরজা করতু, দরজা বাইনতু দের বাইনতু খুলতু। তো এখন এই সে এক দুই কিনলে দে দে ইগুলো দে মানে চিহ্ন দে দে, মানে ধারণার লাই, কি ধারণার লাই মানে এক খন্নানোর পর খন্নান বইব, খন্নানোর পর খন্নান লাগাইব, এবং কুয়াই রাখিলিও এলোমেলো যদি কোনো কারণে যদি এলোমেলো হইলিও খন্নানোর পর খন্নান লাগাইব মনত থাকি পেলাই এটা কি করে দে নাম্বার দে দে। তো এই আর নাম্বার দেখি মাত্র অঙ্গ অঙ্গ বুঝিতে দে দোয়ানদারে খন্নানোর পর খন্নান কি মানে আটকাই নিয়ে দরজাগান কি করিব বন্ধ করিব। এই যে তত্ত্বাইন দেখি না ধারণা করে দে খন্নানোর পর খন্নান লাগাইব, এই অঙ্গনের নাম হলো দে সংজ্ঞা। এই ধারণা করে দে, এই ধারণার অপর নাম হলো কি সংজ্ঞা। তাহলে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার। এখন সংস্কার হারা হয়, সংস্কার তো একটা বহু দিকের সংস্কার আছে, কায়িক সংস্কার, বাচনিক সংস্কার, মানসিক সংস্কার আছে। আবার এর ভিতরে এই সংস্কার ইউন আবার পুণ্যবী সংস্কার, অপুণ্যবী সংস্কার, আনন্দা সংস্কারে বিভক্ত। তো এর মধ্যে যেমন কায়িক সংস্কার কিরকম আমি একটু করে ওনারা বুঝে দিই। বোধকে যেন ধরো ওই বল খেলা চাইতি, বল খেলা চাই দে এমনি টেলিভিশনত এখন খেলন্য হলে খেলে দে ওই মাঠত কেন না নয়, দেখা যাচ্ছে হরে টেলিভিশনের মধ্যে। এখন যারা এটা সামনে দিয়ে বই দেখি ইতারা বই তাগিলিও ওই ইতারা দিয়ে খেললিও, এখন এতুন বোধকে হদে এন্দি মারছে না, এন্দি মারছে না, এন্দি মারছে না, বোধকে ট্যাং টুং তুলি ফেলাই না নহলাই। তাহলে এই দেখা যাচ্ছে এন্দি খেলে দে এন্দি কোনো মারছে না হলিও ইতারা কি হনা নশনের এন্দি বোধকে ঠ্যাং টুং তুলি ফেলার দে, ইতার ঠ্যাং তুলো নিদ্দারা অন্দি বলিবে হন কি হনা নলরের। তো এই যে মনের অজান্তে ইং গড়ের এই ইঙ্গুনের হয় দে সংস্কার, ইঙ্গুনের হয় দে কি হনা সংস্কার। আরো বোধকে নদহন না ওই তারা ফিল্ম করে টেলিভিশনের মধ্যে অন্য নয় বিভিন্ন জায়গার মধ্যে করে ইউন ভিডিও চিত্র ইউন ধারণ করে যেতে টেলিভিশনের মধ্যে চাই বোধ কে এক করে ইউন চাই না খান্দি দিতে আছে, এরকম আছে না নাই? তাহলে দেখা যাচ্ছে এডে টেলিভিশনের ভিতরে এটা কোনো মানুষও নাই, কিছুই নাই। তো এই গুণ ওই আর তো জন্ম জন্মান্তরের কি আবেগ, অনুভূতি, সংস্কার ইগুণ আছে দেয়, ওই দেখি নে আর তুমি জাগ্রত দেয়, এই জাগ্রত দিয়ে দে সংস্কার। ইয়াঙ্গানোর কি হনা সংস্কার। ইগুণ যদি কায়িক কায়ের দ্বারা প্রকাশিত হয় কায়িক সংস্কার, বাক্যের দ্বারা প্রকাশিত হলি বাচনিক সংস্কার, মনের দ্বারা প্রকাশিত হলি মানসিক সংস্কার। আর কিনি ওনারা ক্লিয়ার করি একখান একখান জায়গার মধ্যে নাই ঠিক আসেনি। তো একটা উগ্র মানুষে মনে হয় তার কাছে ওই তার কাছে কল আসছি, তো কল আসছি ওর এখন তার তুমি জিজ্ঞেস করতে চাবি হরে, তো এখন তাই চাবি দেখা যাচ্ছে ওই চাবি তো তার ওই আলমারি মাথা রাখিয়েছি হরে গরম মধ্যে দিয়ে। তো এখন কল টু কল হতা হর, তো কল টু কল হতা হয়ে হয়ে দেখা যাচ্ছে ওই হদে আলমারির মাথাত ওম দি হদে আলমারির মাথার মধ্যে রাখি ওই আতিয়ান দেখা দেয় রেঙ্গুরি ওম দি, কিন্তু এন্দি মানুষই তখন তো ওম দি দেখা যাচ্ছে, এন্দি তো আতিয়ান দেখেন না। অনযতি এতুন ওম দি হই দন মানুষ আছে তো নোয়াপাড়া ফতরাত, মানুষ আছে তো হড়ে হনা নোয়াপাড়া ফতরাত, এটা মানুষে দেখেন না। হ্যাঁ, এরকম ওদিকে মোবাইলে কথা হতে আট লার দেয়, ওদিকে মানুষ আছে না নাই। এই গুণ যে সংস্কার, এই গুণ কি হনা সংস্কার। আর কিনি বুঝাই দিই ওনারা, যেমন মানসিক সংস্কার বোধকে হতে হতে বানতে হিন্দি বুদ্ধর বন্দনা করি মুখিও কর ইতি পিছু ভগবান, কিন্তু মন্নান হডে এড়ে এড়ে ইতি পিছুর ভিতরে কি হনা নাই, মনি দূরের দে ওই এড়ে দূরের ওই এড়ে দূরের ঐক্য দূরের, এই গুণ সংস্কার, মানসিক সংস্কার। তো এই হলো যে সংস্কার। তো এই হলো যে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান। তো এই বিজ্ঞান কার হয়? বিজ্ঞান হলো যে চিত্তের অপর নাম হলো যে বিজ্ঞান। চিত্তের অপর নাম হলো যে কি? বিজ্ঞান। ওদের বিজ্ঞান কারে হয়? বিজ্ঞান হলো যে ওদের বিজানন করে এই অর্থে বিজ্ঞান। বিজানন করে মানে কোনো কিছু ইয়ান বিচার মানে বিজানন করে মানে ইয়ানরে যাচাই করে, ইয়ানরে চিন্তা করে, সেই অর্থে হতে বিজ্ঞান। আবার চিন্তা করে এই অর্থে চিত্ত, মনন করে এই অর্থে মন। তাহলে মন, চিত্ত, বিজ্ঞান একই কথা। কি কি? মন, চিত্ত আর কি? বিজ্ঞান। এই মন হলিও যে বিজ্ঞান হলিও কি একই কথা, চিত্ত হলিও কি একই কথা। তাহলে এখন মনন হতে কিনলে মনন করে এই অর্থে মন, চিন্তা করে এই অর্থে চিত্ত, তারপরে বিজানন করে এই অর্থে বিজ্ঞান। তো এই এখন এই চিন্তন, মনন, বিজানন তিনও আসলে একই অর্থ প্রকাশিত হয়, তিনও একই অর্থ প্রকাশিত হয়। সে কারণে আসলে মূলত মন হলিও যেই, চিত্ত হলিও যেই, বিজ্ঞান হলিও একই কথা। এই মন চিত্তরে এই হদে বিজ্ঞান। তো এই মন চিত্ত বিজ্ঞানীও আর আর ভিতর জন্ম জন্মান্তর সংস্কার হিসেবে পুঞ্জীভূত আসে। তো এ তুনিউন উৎপন্ন হয় আর তুন আরো বাহ্যিকভাবে চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ইউনোর মাধ্যমে আহরণ করে বাহ্যিক তুন, আবার ভিতর তুন জীবন জন্ম জন্মান্তরে আছে এ তুন উৎপন্ন হয়। দোনোয়ান এক ওইনে এতে আরেক সংস্কার ওই যে গুই কিরকম আরেক সংস্কার হয় ইয়াঙ্গান একটু করে বুঝে দি। যেমন আর আর জন্ম জন্মান্তরের বিভিন্ন সংস্কার আছে, ইয়াঙ্গান্তর উপমা স্বরূপ। ইয়ের মধ্যে এই বোতলের মধ্যে অর্ধেক আছে লাল পানি, এখন আর বাইরের তুন যদি আরো অর্ধেক যদি নীল পানি ঢুকে দিই, এখন এবার লাল আর নীল মিশ্রিত হইলে কালার কি হয়ে যাব গই? আর গইব না নইব? আর গইব না নইব? ইয় ঠিক আর তোর জন্ম জন্মান্তরের ভিতরে সংস্কার জমা আছে ইউন, আবার বাইরের তুনও কিছু দেখি শুনি স্পর্শ করি ইউনের মাধ্যমে জীবন আহরণ করি, দোনোয়ান মিশ্রিত হইলে আবার আরেক সংস্কার ওই যে গুই। তো সেই কারণে আর তুন অ্যাভেলেবেল সংস্কার উৎপন্ন হয়। এই হলো যে আর সংস্কার। এই সংস্কার বা বিজ্ঞান চিত্ত ইউনরে যারা এই ধ্যানের মাধ্যমে অনিত্য দুঃখ অনাত্মা এই ত্রিলক্ষণের ভিতরে ভিতর দিনে বিশেষভাবে দর্শন করিতে তারা হয় দে কি বিদর্শন, তারা হয় কি বিদর্শন। এই এভাবে এই বিদর্শন ভাবনা করি না উর্মিককে উত্তীর্ণ অম পরিবুদেরই এইভাবে এগিয়ে যাবে লাই চেষ্টা করবেন। আরেকখানি ওনারা উপমা দি, যেমন বোধকে তো সংস্কার আয় হই, যেমন বোধকে যদি ওনারা সামনে দি একবার আয় হই ছোট হাইলে একটা হতা হই, এক জায়গার মধ্যে আরা ছোট হাইলে ওই শত ভাই শত বোন জেঠতো ভাই জেঠতো বোন বহুত নো আছে না ছোট তাই তেরি। তো একজনের চাইল দিয়ে দুয়ো তোয়াই চাইল দে মানে ফনা ফনা চাইল, ওনারা চাইল দে হন না কি হন দে, হ্যাঁ ওনারা হন না চাইল দে। তো এখন দুয়ো ফনা ফনা চাইল দে তোয়াই নি নেই হয়তো ইন্দে সান্নি হাইম মানে লাচ্ছ হরি আর সিটেঙ্গা হতা কি হয় দে ওনারা কি হন দে বত্তা হন দে না। আচ্ছা বত্তা সান্নি লাচ্ছ হ্যাঁ সালাদ বিভিন্ন কিছু হইতে তো কেন বিভিন্ন। তো এখন ইউন একজনে কুড়ের দুইজনে কুড়ের দেরি, এখন আরেকজনে খেলেন। তো এখন কুট্টি কুট্টি মাঝে মাঝে ওই একখান একখান কি ওই গুড়ি মরিচ বাইকটা মরিচ আছে না, বাইকটা মরিচের মধ্যে লবণের মধ্যে এঙ্গুরি বড়াই নে একখান একখান মাঝে মাঝে খাই। ওই যারা দূরে দিয়ে দেখি ইতারা এঙ্গরে ঢোকেছে, এঙ্গরে কি গেছে ঢোকেছে। তো এখন সন খাদ্যে উইতারা, তো ইতারা হাক ঢোকেছে, এটা কি নল ফিটিং করছি নাকি দড়ি ফিটিং করছি নাকি কোনো কিছু ফিটিং করছি না, ফিটিং করছি না হন না। তো এখন বোধকে ধরন ফাঁসে বইনে চা হাত, তো চা খালি তো এরকম কি রস নোয়াই, কিন্তু ফাঁসে বইনে আর জন যদি বেলুম্ব খাই, তারপর খামরাঙ্গা খাইলি কিংবা তেতই খাইলি, তেতর ভিতরে যদি আর বালবুল্লা তেতই, আচ্ছা বালবুল্লা তেতই হয় না ওনারা আরা হনা আরি মনত আছে না, না আরা বনা তেতই বালবুল্লা মানে আরা কেঁচা আরি, মানে আরা কেঁচা নয় মানে ফাইকি আবার বালা করিও কি হনা আরা বনা হয় দে খরচতি হয় একেবারে এঙ্গরে লবণত বেড়াই নে এঙ্গরে যেটা খাইবো ওনার ফাঁসও দিব নে বোধকে তো না এঙ্গরে রসাই না নয় না না আই উপমা বুঝে দিতে একেবারে পঞ্চস্কন্ধ তো আই না নয়। তো সন এখন নিজে নিজে পাবি সন তো আর অঙ্গে তার অঙ্গে তো কোনো কি নাই, নল ফিটিং নাই, দড়ি ফিটিং নাই, কোনো কিছু ফিটিং নাই, তারপরে রসাইজার যদি কিনলে ইনগুলোতে ওই আরা জন্ম জন্মান্তরে এবং ইহ জন্ম তো আরো আগে তেতই খাইলে তো তেতই ইবে সাত আট সাত ইয়ার আর আর ভিতরে রই গিয়ে গুই তো সংস্কার হিসেবে তো কোনো কিছু দেখিলি চক্ষু ইন্দ্রিয় দিয়ে দেখিলি মন ইন্দ্রিয়র মধ্যে খাস গরের, মন ইন্দ্রিয় তুই কি করের খাস গরের। তো সে কারণে যাই নে তেতই খাইতে দেখিলি ও মুখের মধ্যে কি হাজার কই দে রস হাজার কই, কিন্তু বিস্কুট খাইতে দেখিলি এরকম কি নোয়াই দেখো না রস নোয়াই, তাহলে পার্থক্য আছে না নাই? এই গুলোতে সংস্কারের কারণে, কারণ আগে তেতই খাই দি তেতই ইয়ান খাইলি যে রস আই এবং ইয়ান যে টক অনুভূতি ইয়ান আর আর মনের ভিতরে কি আছে জমা আছিল, এতুন উৎপন্ন ওই দেরি। তো সেই কারণে যায় না আর অনায়াসে কি এই সংস্কার ইউন উৎপন্ন হয়, উৎপন্ন হয় দেই এই আরাতুন বিভিন্ন এই সংস্কারের কারণে আরো সংস্কার উৎপন্ন হয়। তো যারা জ্ঞানী বুদ্ধিমান ইতারা কি করে ওই ভাবনার মাধ্যমে চিত্তর একাগ্রতা করি না যাতে ভাবনার মধ্যে যাইব, এতে মনের ভিতরে যেতে জিয়ান দয়ক না কেন ইয়ানরে অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে বিশেষভাবে দর্শন করলি এত আস্তে আস্তে ইউন নিরুদ্ধ হয়ে যাবো। আস্তে আস্তে কি হয়ে যাবো তখন না নিরুদ্ধ কিনলে নিরুদ্ধ হয়ে যাবো কই যাতে অনিত্য হিসেবে দুঃখ হিসেবে অনাত্মা হিসেবে জানিতে পারিবেন, তাহলে আর চিত্ত ইয়ান প্রসারিত নইব, চিত্ত ইয়ান আর হনমিকা দিয়ে কি নইব এক নইব, হনমিকা দিয়ে আকৃষ্ট হইবার সুযোগ নভাইব। তো সে কারণে যায় না এই চিত্ত ইয়ান আস্তে আস্তে নিরুদ্ধ হয়ে যাব। এইভাবে নিরুদ্ধ হইতে হইতে বাহ্যিকভাবে আর কোনো কিছু উৎপন্ন হইবার সুযোগ নপাইব, ভিতরে জিউন আছে ইউন আস্তে আস্তে ক্ষয় হইতে তাইব। এই ক্ষয় হইতে হইতে যাতে সাত জন্ম টানিতেলি এত হদে শ্রোতাপত্তি মার্গফল আরো ক্ষয় করিলে তিন জন্ম টানিতেলি তারা হদে শক্তিদামি মার্গ মার্গফল। আরো হয় করিনে এক জন্ম তারিখ তেলি তারে হতে অনাগামী মার্গফল, একেবারে বেকুন কুশল কুশল বেকুন ক্ষয় করে ফেলে তেলি তারে হয়তো নির্বাণ। তারে হয়তো কি? নির্বাণ। নির্বাণ স্বর্গের শ্রেষ্ঠ নিত্য সুখময়, জন্ম জরা ব্যাধি মৃত্যু কিন্তু নাহি রয়। ইহা থেকে বিজ্ঞগণ নির্বাণ কারণে পারমি পূর্ণ করে প্রাণপণে, যারা বিজ্ঞ জ্ঞানী ইতারা প্রাণপণ দিনে পারমি পূরণ করে দেরি। ওনারা বেকুনে প্রাণপণ দিনে পারমি পূরণ করিবেন দেরি। কেন মনে তো মনে তাইব ওই ওনারা এই ফুয়াশা জীবন গড়ি উড়ের ইতারার এই ধর্ম জ্ঞান দিনে গড়ি তুলিবার লাই চেষ্টা গরিবেন দেরি। ইতার যে আজিয়া হন রাজবীর রাজবীর বড়ুয়ার প্রথম জন্ম বার্ষিকী উপলক্ষ করি না তার এই যে
মানুষ প্রশ্ন করতে চাইল।
আচ্ছা এখন
নাম রূপ অর্থ আছে তো নাম রূপ
আচ্ছা হ্যাঁ হই তাহলে ওনারা হই আর যে এই পঞ্চস্কন্ধ হই এই পঞ্চস্কন্ধর যদি আরা সংক্ষেপে হলি এবারে নাম রূপ হয়, আবার নাম রূপরে ব্যাখ্যা করলি পঞ্চস্কন্ধ হয় ক্যাং করে হয় ইয়াঙ্গান একটু করে বুঝে দিন। আর যে পঞ্চস্কন্ধ হই পঞ্চস্কন্ধ নাম নাম মানে কি কি হই রূপ, প্রথম মানে হলো কি রূপ হয়। এখন রূপের বড় যে নাম, নামই হারে হয়, নামই হলো বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এই চারিও মিলিয়ে হলো নামস্কন্ধ। চারিও মিলিয়ে হলো কি নামস্কন্ধ, আর রূপী বলতে রূপস্কন্ধ। এই পঞ্চস্কন্ধ যদি সংক্ষেপে হলি তারে হয় নাম রূপ, আর নাম রূপের যদি ব্যাখ্যা করে হলি তারে হয় কি পঞ্চ স্কন্ধ। মনে তো মনে থাকবো এই ইয়াং গান এরকম ইয়াং বলে ওই পঞ্চস্কন্ধ হলিও যেই নামরূপ হলিও একই কথা, তবে নামরূপ কলি বেলুতে সংক্ষেপে হর, আর পঞ্চস্কন্ধ হলি আর কিনি কি ব্যাখ্যা করি নে খরের। তাহলে রূপস্কন্ধ হনান জিয়ান রূপ কইলে ইয়ান রূপস্কন্ধ, আর নাম মানে কি কি বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এই চারিও মিলিনে নাম স্কন্ধ। চারিও মিলিনে কি স্কন্ধ? এই হল নাম রূপ। এই নাম রূপরে অনিত্য দুঃখ অনাত্মা ভিতর দিনে দর্শন করলি তারে হয়তো বিদর্শন, অথবা পঞ্চস্কন্ধরে বিশেষভাবে দর্শন করলি তারে হয়তো কি বিদর্শন। তাহলে ওনারা নাম রূপ এবং পঞ্চস্কন্ধর পার্থক্য গান বুঝি তাই জন্য নভারণ। হ্যাঁ আয় তাই যে ইয়ান ওনারা ফারন হিসাবে আয় আর ইয়ান বাঙ্গি নদীদের মূলত পঞ্চস্কন্ধ হলিও যেই নামরূপ হলিও কি হনা একই কথা। ওই নামরূপরে একটু ব্যাখ্যা করলে পঞ্চস্কন্ধ হয়, আর পঞ্চস্কন্ধের কিন্তু সংক্ষেপ করে হলে নামরূপ হয় দেরি কেন। তো এখন আর অলরেডি এখন দশটা হত ইয়ে দশটা আটান্ন গিয়ে আর দুই মিনিট, তো দুই মিনিটে কারণ আর বড় বান্তের অর্ডার হয় না নয় এগারোটা পর্যন্ত, এটা এগারোটা তুন ঐক্য নদেব ঐক্য নদেব সাবেন দে মেত্তা বংশ বান্তের কথা অদে অদে অন্যান্য বহুত বানতে তো কতিকেন আছে দে, বহুত দায়কও আছে দে, ব্রেক ছাড়া দুই মিনিট হয়তো গেলি দশ মিনিট হয়, দশ মিনিট হলি আধা ঘন্টা হয়, এরকম কতিকেন ব্রেক ছাড়া আছে না নাই?
হ্যাঁ, তো আর ব্যারেক ছাড়া নয়, এক গ্রাম সেভেন দে, এখন দুই মিনিট বাকি আছে বটে, ঠিক এই অদে অদে এগারোটা বাজিলে না শেষ হইব দে নিশ্চিত, অথবা এগারোটা বাজিবে এক সেকেন্ড আগে হইলেও শেষ হইব, অথবা বরাবর এগারোটা বাজিলে শেষ হইব দে নিশ্চিত একেবারে। তো আরা ওই টাইমলি হতা হইতে টাইম বেশ কম করি হতা নহই। তো সে কারণে যাই না, আমি আগে থাকতে হইলাম দে প্রথম দিকে প্রশ্ন আদি গড়ি বেলা বেলা এখানে। আর যদি আর কোনো প্রশ্ন থাকে ইয়াঙ্গান নৈদ্যুম দে নয়, তবে সোয়াঙা দি খনের ফরদি জ্যোতি জিজ্ঞেস করেন এতে আরো হইম গুদের, এখন তো আর হইবের কি নাই, সময় নাই। তাহলে এতক্ষণ জিউম খইলাম ওনারা ব্যাগ খুলে ইঙ্গুন আচরণ প্রতিপালন কর্ম সম্পাদন করিবেন। কেউ যদি ওনারারে তুচ্ছ তাচ্ছিল্য করে ইতারার প্রতিও প্রার্থনা করিবেন দে, যাহারা আমাকে কলঙ্ক দে করেন কতি সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা অন্তরে নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি। বুদ্ধি তো জ্ঞান, বুদ্ধি তো কি হনা জ্ঞান। এই ব্যাকুণে জ্ঞানের সান্নিধ্যে যাবেন, ফুয়াশার ধর্ম জ্ঞানে জ্ঞানী বানাইবেন, ব্যাকুণে বুকি আনো সাহস, মনে আনো কি বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে।